তো আপনি কাড়ার মানে জোড়া গিলা কিভাবে নেবেন?
কাড়া যে কেউ নাম দিতে পারে।
মানে যে কেউ নাম দিতে পারে, মানে কাড়ার মানে
হ্যাঁ, সামনে রোগ ধুরে রোগ ওটা কোনো।
হ্যাঁ, যে তাহলে কাড়াই যে কেউ নাম দিতে পারে, মানে ওই কোনো অসুবিধা নেই।
যে কেউ নাম দিতে পারে। হ্যাঁ, পুরুলিয়া জেলায়, ঝাড়খণ্ড, হেরি ফেরি, মানে যদি লাগাবার কারো ইচ্ছা থাকে তো, কিন্তু যদি কারো ইন্টারেস্ট আছে যে আমি লেগে উয়ার কারোর সাথে লাগাবো, আনতে পারে।
হ্যাঁ, খেলা দেখাবে।
দেখো, খেলা তখন বলছি কাড়ার ব্যাপার বটে, নাই তো খেলা তো দর্শক দেখেছে আমার কাড়ার, হ্যাঁ, যে কেমন লাগে।
হ্যাঁ দেখেছি, হ্যাঁ হ্যাঁ। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের পরিচিত চ্যানেল Bappa Sound Hensla, সঙ্গে আমি সন্তোষ মাহাতো। তো Bappa Sound Hensla YouTube চ্যানেলের পক্ষ থেকে পুরুলিয়া জেলার ও ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কাড়া রসিক ও দর্শক বন্ধুদের স্বাগত জানাই। তো আজকে আমি এসে উপস্থিত হয়েছি, আপনারা অবশ্যই ভিডিও দেখে বা থাম্বনেল দেখে আপনারা অবশ্যই বুঝে গেছে, তাও একবার আমি পুনরায় বলে দিচ্ছি, আড়শা থানার অন্তর্গত হেঁসলা গ্রামে। তো এই হেঁসলা গ্রামে আপনাদের সকলের সুপরিচিত সুনামধন্য কাড়া রসিক ওই সুনীল মাহাতোর সাক্ষাতে। তো ওনার কাড়া লড়াই আছে, তো কাড়া মালিককে জিজ্ঞাসা করে নেব যে কাড়া মানে গ্রামে লড়াই আছে না বাইরে, না কোনো জায়গায় জোড়া হয়েছে না কী ব্যাপার বটে। তো সামনে আছে, তো ওনাকে আমি জিজ্ঞাসা করে নেব। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন। তো নমস্কার।
নমস্কার,
আমি অবশ্য আপনার নাম ঠিকানাটা বলে দিয়েছি, তাও নিজের একটু পরিচয়টা বলো দর্শককে।
সুনীল মাহাতো, গ্রাম হেসলা, পোস্ট হেসলা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
পুরুলিয়া। তো আপনার কাড়ার বলি লড়াই আছে,
হ্যাঁ আছে, লড়াই আছে, রসিক রসিক টাঁড়ে।
মানে গ্রামে না বাইরে? রসিক টেঁড়ে।
হ্যাঁ,
তো লড়াইয়ের দিনটা কবে হয়েছে?
28 আশ্বিন।
মানে আশ্বিনের 28 দিনে বটে নাকি?
হ্যাঁ
তো তাহলে ওই রসিক টেঁড়ে ওই গত বছর যেখানে সেই কাড়াটা বদিয়া ছিল ওইখানেই হবে।
হ্যাঁ, যে ওই যেখানে হয়েছিল সেইখানেই হবে।
তাহলে ওই আশ্বিনের 28 দিনের দিনটা হয়েছে নাকি?
হ্যাঁ,
তো ওই আসরে আপনার কাড়াটা কোন নম্বর থাকছে?
1 নম্বর।
1 নম্বর থাকছে। আর প্রাইস কত থাকে?
প্রায় ওই আর বছরেরটাই আছে। দেখো যতটুকু পারিয়েছে ততটাই আড়িয়েছে।
ওই 21,000। তাহলে ওই তাহলে 21,000 আছে নাকি?
হ্যাঁ,
আর গত বছর দিয়েছিল, তো গত বছর তো ওইখানে তো প্রাইসটা রেখে দিয়েছিল কমিটিকে, যাই হোক। তো আপনার কাড়া তো ওই 28শে আশ্বিন রসিক টেঁড় গ্রামে তো বড় থাকছে। তো কাড়াই মানে আধার কার্ড লিয়ালির ব্যাপার মানে কতদিন পর্যন্ত বটে?
আশ্বিনের 10 দিন পর্যন্ত।
আশ্বিনে 10 দিন পর্যন্ত আধার কার্ড জমা।
হ্যাঁ,
তো আপনারা তো আপডেটটা ওই 5-6 দিন আগেই তো মানে দিয়েছিল, তো দুই একটা আধার কার্ড পড়েছে না আপনার কার্ডে?
না এখনও আধার পড়ে নাই।
নাই পড়ে একটাও।
না,
তো ওই আসরে যে লড়াই হচ্ছে, তো কটা কাড়া লড়াই করছে ওনারা?
5টা আছে,
5টা আছে নাকি? তো 5টা কাড়ারই এখন পর্যন্ত কিছু মনে হচ্ছে আধার নাই পড়ে, জোড়া হয় নাই বলে আধার কার্ড আগে তো দিবে, তারপর তো জোড়া, মানে কোনো কাড়াই পড়ে নাই।
জোড়া হয়নি। হ্যাঁ, আধার এখন পড়েই নি। না,
আপনারটা তো মানে পড়ে নেই। তো আপনারটা 21,000 টাকায় লোকে নাম দিবে?
দেখো যতটুকু আড়িয়েছে আমি ওটা কী করতে পারি বলো।
হ্যাঁ, আপনার তো কাড়াটা দিয়েছে, প্রাইসটা তো ওখানে কমিটির ব্যাপার কি, যাই হোক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আপনি কাড়ার মানে জোড়া গিলা কিভাবে নেবেন?
কাড়া যে কেউ নাম দিতে পারে।
মানে যে কেউ নাম দিতে পারে, মানে কাড়ার মানে
হ্যাঁ, সামনে রোগ, ধুরে রোগ, ওটা কোনো।
হ্যাঁ, যে না কত লোকে বলে যে এই থানা বাদ, এই অমুক থানা বাদ।
হ্যাঁ। না, থানা নাই, ওই সামনের হলেও দিব, তবে যাই হোক লাগনি কাড়া দেখে জোরটা করব।
থানা নাই মানে লাগনি কাড়া দেখে জোড়া।
হ্যাঁ, যেমন দর্শক যাই হোক একটু লড়াই দেখে।
এই আর গত বছর কার সাথে জোড়াটা ছিল?
ওই মাধবপুর ঝাড়খণ্ড কৃষ্ণ মাহাতো।
ওই কৃষ্ণ মাহাতো, ওনার সাথে জোড়া ছিল।
হ্যাঁ।
তো ওনার কাড়াটাই অনেক কিন্তু অবশ্য খেলা দেখাচ্ছে, লড়াই দেখাচ্ছে, হার জিতে আলাদা ব্যাপার।
যাই হোক দর্শককে লড়াই দেখাইছে। হ্যাঁ
যাই হোক, আশ্বিনের 10 পর্যন্ত আধার কার্ড জমা লিবে নাকি?
হ্যাঁ,
তো এই উনারা ওই গত বছর তোকে যেন ওই মাঘ মাস, ফাগুন চৈত মাস, হ্যাঁ হ্যাঁ, গত বছর ওই আঘন মাস দিয়ে বসল লড়াইটা, আর এই বছর জলদি করে দিল না।
আঘন মাসে বেরল। আঘন মাসে বেরল। দেখো এটা ওরা বলছে আগে আমরা চালাইছি, এইটাই বলছে আমরা ঘুরে চালু করব।
হ্যাঁ, মানে ওই রসিক চাঁদ ওনারা ওই লক্ষ্মী পূজা মানে আর কি বাসির পরের দিন মানে ওরা অনেক দিন থেকে মানে কাড়া লড়াইও করতো, আর বড় বড় ছৌ নাচ পার্টি দু তিনটা করে নামাইতো।
হ্যাঁ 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 হ্যাঁ
মানে সেই মেলাটাকে ওরা ঘুরে জায়গা আছে, মানে ওই জন্য ডেটটা করেছে আশ্বিন 28 দিনে নাকি?
হ্যাঁ, ওই ডেটটা ঘুরে করল। হ্যাঁ,
তো আপনি মানে কেমন কাড়া জোড়া নিবে মানে তাও
জোড়া যেমন আমার কাড়া সেরকমই জোড় নিব, যে মানে পুরানো কাড়াই।
পুরানো কাড়াই মানে যে হ্যাঁ হ্যাঁ লাগে পুরানো কাড়া, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, যেমন লাগে। হ্যাঁ, দর্শককে যেমন লড়াই দেখাই।
আর আর আপনাদের গ্রামে আসর করবে না বছর আগেই কাড়া বার করে?
গ্রামে তো আমাদের মাঘের 4 দিনে বটে।
গ্রামে মাঘে 4 দিনে বটে, ওটা এখন দেরি আছে, দেরি আছে।
এখন দেরি আছে ওটা।
যাই হোক, তো এই কাড়াটা যেটা ওই লিয়ার পরে এই কাড়াটা লাগানো কবার হয়েছে?
আমি নিয়ে লাগাইছি দুবার।
দুবার, মানে কোন কোন জায়গায়?
এই ওই ওই এই রসিক ট্যাঁড় আর আমাদের এই তালবন্দের ভাই।
গ্রামে।
হুম,
আর একবার আপনি কোথায় বড় দিয়েছিলেন সন্তোষ মিশ্র, তো ওইখানে তো কাড়াটা তো লাগিয়েছিল নাই
ও সন্তোষ মাতার মেলায়। না, ওটা কোনো কাড়াই লাগা নাই। তো ওটা কি করে জানবো একবার?
ওইখানে? মানে ওই মিশির দিয়ে ওই মানে ওইখানে দেওয়ার পরে আর কাড়াটা লাগাইও নাই, একবারও লাগাই নাই।
আর লাগাইনি এখন না।
ওই গ্রামও তো ওই জয়ী হয়েছিল, ওই কোন সেই মাগারাম মাতো সাথে 85 সাথে ছিল জোড়া, তখন অনেকক্ষণ পর্যন্ত লাগিয়েছিল।
হ্যাঁ, হুম,
আর যাই হোক, তো এইখানে জোড়া হলে কীরকম খেলা দেখাবে?
দেখো খেলা তখন বলছি কাড়ার ব্যাপার বটে না তো, খেলা তো দর্শক দেখিয়েছে আমার কাড়ার, হ্যাঁ, যে কেমন লাগে।
হ্যাঁ দেখেছি, হ্যাঁ হ্যাঁ। আশ্বিন মাসে কাড়া লড়াইয়ের আপডেট দিয়ে আছে, তো কাড়ার এখন মোটামুটি প্রস্তুতি কীরকম রেখেছে?
প্রস্তুতি ঠিকই আছে, মিডিয়াম।
মিডিয়াম ঠিকই আছে।
হুম,
আরও নাকি আপনি নাকি একটা কাড়া নিয়েছেন নাকি আরও নতুন, মানে ছোটো ছোটো মোটো বটে না, যাই হোক যাই হোক।
নিয়েছে কে দু দাঁত। হ্যাঁ, ছোট বড় দু দাঁত।
তাহলে এখন বর্তমানে বাড়িতে আপনার কাড়া কটা এখন?
আমার দুটা।
দুটা।
হুম,
আর আপনার ওই সেই ফুচু না কি বলে ওনারও তো উনিও তো নিয়েছে একটা,
হ্যাঁ, অন্য একটা আছে।
ওনারও আছে। মানে ওই ওনার কাড়াটা লড়াই কবে হবে তো? ও এখন তো তৈরি ওই গ্রামে।
ওই যদি হয়তো মাঘ মাসে হয়তো হবে। হ্যাঁ, মাঘের 4 দিনে।
যাই, হ্যাঁ যাই হোক।
তাহলে কাড়াই যে কেউ নাম দিতে পারে, মানে ওই কোনো অসুবিধা নেই।
যে কেউ নাম নিতে পারে। হ্যাঁ, পুরুলিয়া জেলায়, ঝাড়খণ্ড, হেরি ফেরি, মানে যদি লাগাবার কারো ইচ্ছা থাকে তো দেখো প্রাইসটা তো দেখতেই কম আছে, কিন্তু যদি কারো ইন্টারেস্ট আছে যে আমি লেগে উয়ার কারোর সাথে লাগাবো, আনতে পারে, জোর দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জোড় দেবো।
হ্যাঁ,
যাই হোক, তাহলে এখন পর্যন্ত তাহলে আধার কার্ড একটাও পড়ে নাই, পড়ে নাই।
না এখনো আধার পড়ে নাই।
তো যাই হোক, এই আপডেটটা দেওয়ার পরে যদি কোনো রসিক যদি দেখে যদি জোড়া,
হ্যাঁ, যে লাগাবো ওর সাথে যাই হোক, হারা জিতে যেই হোক, জন কাড়াতে একটা হারিবে কেন, আমি প্রাইজ আমার দরকার নেই, আমি কম প্রাইজ হলে উয়ার কাড়ার সঙ্গে লাগাবো।
হ্যাঁ হ্যাঁ না, হ্যাঁ অনেক লোক আছে, যেমন ওই সুশান্ত সরেনের কাড়াতে মানে 15,000 পড়েছে আর লোক।
এমনি রসিক আছে। হ্যাঁ, 15,000 আছে। হ্যাঁ, 51,000 কাড়াটা 15,000 আছে। তো ওই তো নাম দিয়েছে না যে হ্যাঁ লাগাবো, এমনি রসিক আছে।
হ্যাঁ, সেটাও তাও হ্যাঁ নাম লাগাবো, ও বলে দিল। হ্যাঁ, অমনিও আছে পয়সার জন্য।
হ্যাঁ, যে লাগাবো,
হ্যাঁ, পয়সা, যাই হোক, ঠিকই আছে। তাহলে মোটামুটি কাড়ার এখন প্রস্তুতি মোটামুটি ঠিকই চলছে নাকি?
হ্যাঁ ঠিকই আছে।
ঠিকই আছে। তো নমস্কার দর্শক বন্ধুরা, আরসা থানার অন্তর্গত হেঁসলা গ্রামে সুনীল মাহাতো কাড়ার লড়াই আছে 28শে আশ্বিন রসিকটাঁড় গ্রামে। তো সেখানে বড় আছে, তো ওই আসরে ওনার কাড়া 1 নম্বর থাকছে। তো 1 নম্বর কাড়ার প্রাইজ আছে 21,000 টাকা। তো এখন পর্যন্ত কোনো কাড়া রসিক মানে ওনার কাড়ার সাথে আধার কার্ড জমা করে নাই। তো কোনো কাড়া মালিক যদি আধার কার্ড জমা করতে চান তো রসিকটাঁড় কমিটির পাশে বা এই সুনীল মাহাতো ওনার সাথেও এসে যোগাযোগ করে আপনারা আধার কার্ডটা জমাটা করে দেবেন। তো এরপর এই সুনীল বাবুর কাড়ার বর্তমান প্রস্তুতি কেমন চলছে 28শে আশ্বিন রসিকটাঁড় আসরের 1 নম্বর কাড়ার ভিডিওটা দেখতে থাকুন। নমস্কার।
দম যদি তোর নাই বুকে, পীড়িত করেছিলি কার হুচুকে, ও ভাই রে ভাই। দম যদি তোর নাই বুকে, আর পীড়িত করেছিলি কার হুচুকে, ও ভাই রে ভাই। পিলি সাড়ার মতন পীড়িত, এ ভাই, পিলি সাড়ার মতন পীড়িত কছি গোপনে। বারে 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 খেপারে, কবে বিহা করবি হামকে ভগবান জানে। ও তুই পিলি সাড়ার মতন পীড়িত কছি গোপনে, কবে বিহা করবি হামকে ভগবান জানে।
আরে আরে।
নাই খেলুকে পিরিত করলি কার হুকুকে ভাই রে ভাই, সারার মতো করছি পিরিত অতি গোপনে পিরিত, অতি গোপনে কবে বিহা করবি ভাবকে ভগবান জানে।